আমরা চলে এসেছি ঝর্ণার এবং এই জায়গাতে দেখতে পাচ্ছেন সেই লোকজন এবং এই সেই পানি ঝর্ণি, এই ঝর্ণার পানি আসছে এখান থেকে। তো অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং এখানে লোকজনের সমাগম দেখতে পাচ্ছেন। আমরা যে পানিটি আছে আমরা সেই জায়গাতে যাব, অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমরা সেই উপরে যাচ্ছি, এইদিকে ঝর্ণা এবং ওই সাইডে যে দেখতে পাচ্ছেন ওই সাইডে পানি আর একটি ঝর্ণার প্রবাহ বইতেছে এবং আমরা এই সাইডটা উঠবো ঝর্ণায়। দেখতেই পাচ্ছেন সবাই রেইনকোট পরে আছে, কারণ যেহেতু এখানে পানি ছিটবে প্রচুর এবং পানি ছিটতেছে অলরেডি। ভাইয়া যাবেন না?
হ্যাঁ, ভিজে যাবো তো।
এই জন্য তো আমি এ জায়গাটাতে পানি লাগবো, ওই জায়গাতে গেলে পানি কম লাগবে। আর এদিকে তাকান ভাইয়া, এটা দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই, আমাদের এলাকার। তো thank you. এই যে পানি কি স্রোতধারা বইতেছে এবং ফরেনার এখানে দেখতে পাচ্ছেন, এবং পানি যে ঝর্ণা নামতেছে, আমি এতক্ষণ বলতেছিলাম আপনাদেরকে, আমি গত ভিডিওতে আপনাদেরকে এই মুহূর্তটা দেখাতে পারি নাই, আর এবার আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব, তো সঙ্গেই থাকবেন। এবং আমরা যে করতেছি সেই স্রোতধারা বইতেছে, আমরা এখান থেকে আরো উপরে যাব, তো অবশ্যই দেখতে পাবেন যে লোকজন সেই ঝর্ণার কি একটা মুহূর্ত, না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে আল্লাহ এত সুন্দর করে তৈরি করতে পারে যে সবকিছু, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না কি একটা সুন্দর দৃশ্য, যা না দেখা পর্যন্ত আপনার চোখে বিশ্বাসই হবে না যে এত সুন্দর একটি ভিডিও। দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরাতে পানিতে ফুল হয়ে গেছে। এই যে আমাদের সেই ঝর্ণা, অনবরত বইতেই আছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটি জিনিস রংধনু উঠে আছে, এটা কিন্তু প্রাকৃতিক ভাবে নয়, এটি তৈরি করা। এবং এই সাইডে মানুষ আপনার পুরোটাই দেখতেই পাচ্ছেন। আজকের এই ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। এই যে সেই ওপর থেকে পানি নামতেছে। ও মাই গড, ও মাই গড, কি ঝর্ণা, এত সুন্দর এক অপরূপ দৃশ্য যে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমরা সেই ওই সাইডেও আমরা যাব, আপনাদেরকে দেখাবো যে ওই সাইডের পরিস্থিতি এবং ওই সাইড থেকে আপনারা ফরেনার দেখতে পাচ্ছেন যে ও কত ফরেনার। আমরা সেই যাচ্ছি, আমরা পুরোটা আমরা কাভার করতে সঙ্গেই থাকবেন আমাদের, এবং আশা করি পুরোটা ভালো লাগবে আপনাদের। উপর থেকে আমরা নিচে নামছি, যেটি আপনার ওপরে দেখলেন এবং নিচে দেখতে পাবেন। আমাদের এই ভিডিওটি বেশ দুই তিনটা পর্বতে যাবে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং না দেখে থাকলে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। আমরা সেই দেখতে পাচ্ছি যে সবাই উপরে উঠে আসছে। জি ভাইয়া, কোনটা? এটা ওই যে নিচে ছবি তোলার জন্য লাগবে, ওই যে যাচ্ছে না ডান দিকে, ওই জায়গাতে খালি লাগবো। লোকজন, কত লোকজন দিনে হয় এখানে, যা বলে বোঝানো যাবে না এবং আপনারা বুঝ বুঝতেও পারবেন না এত লোকজন হয় যে না দেখলে। এবং এই জায়গাটা এত সুন্দর যে লোকজনের এই যে এই দিক দিয়ে আপনার লোক উঠতেছে পুরো। না থাক থাক, সমস্যা নেই। আমরা দিক দিয়ে এই শুনতে আমরা সেই সেই ঝর্ণায় কিন্তু আপনার বয়ে যাচ্ছে সেই অপরূপ। দেখতে পাচ্ছেন লোকজন, আজকে এত লোকজন যে আমি আর দুই বছর আগে এসেছিলাম তখন কিন্তু এতটা লোকজন ছিল না, আজকে প্রচুর লোকজন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হচ্ছে আপনার চিড়িয়াখানা একটি, এবং এখানে টিকিট নিতে হবে।
এবং এটা হচ্ছে ও মাই গড, বানিও টয়লেটের আজকে যে সিরিয়াল, এত লোকজনের মধ্যে। চলেন ওই পারে সে দেখছি। আজকে আবহাওয়াটাও অনেক সুন্দর, যেটা হচ্ছে না অতিরিক্ত রোদই নেই, এত সুন্দর আবহাওয়া। দেখতেই পাইতেছেন যে লোকজন এবং সেই পাহাড়ের নিচে এত সুন্দর একটা আবহাওয়া এবং এবং এই জায়গাতে নিচেই কিন্তু ঝর্ণার পাশে যে রেস্টুরেন্ট, এবং এইটা হচ্ছে আমার ডান দিকে, এই দিক দিয়ে ওই চলে যাওয়ার জন্য।
তেলাপিয়া শালা সব জায়গা।
হুম, দেখি করেন ভাই, এখানে মাছ দেখতে পাচ্ছেন, অনেক সেই মাছ।
একটা বড়, হ্যাঁ ওই একটা অনেক বড়।
এটা কিন্তু একটা পুকুরে কিন্তু আপনার এত মাছ যে আমরা ঝর্ণার কি আছে, আমরা যদি দেখাই এই দিক থেকে যে এত এই জায়গাতে মাছ, যে কত বড় বড় মাছ।